সকলে সকলের জন্য দোয়া করবেন। সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর ওয়াস্তে।
তাদেরকে।
বর্তমানে বাংলাদেশ খুব খারাপ একটি সময় পার করছে, যেখানে বাংলাদেশের খুব বড় একটি অংশ বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে, যেখানে খুব খারাপ অবস্থা পার করছে বাংলাদেশের মানুষ। কিন্তু থেমে নেই বাংলাদেশ মানুষের ইবাদত, আল্লাহর প্রতি সেই টান। তাই তো জুম্মার নামাজ এই বন্যার পানিতেই পড়ছে মুসল্লিরা, যেখানে দেখা যায় মাঠের মধ্যে দাঁড়িয়ে মাইকিং করে তারপর নামাজ পড়ছে মুসল্লিরা, জুম্মার নামাজ একাকী নামাজ পড়ছে এই বন্যার পানিতে। তাই তো সাথে সাথে ভাইরাল হয়ে যায় এরকম একটি ভিডিও, যেখানে দেখা যায় বন্যার পানি থাকা অবস্থায় মসজিদের বাইরে এক যুবক নামাজ আদায় করছেন, আর যেটা কিনা একবারে মন ছুঁয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এরকম একটি অবস্থার মধ্যেও আমরা যখন নামাজ পড়তে যাচ্ছি না, ঠিক তখন বন্যার মধ্যেও যারা নামাজি তারা ঠিকই নামাজ পড়ছে। আর এরকম একটি ছবি পোস্ট করে বাংলাদেশ ক্রিকেটার রুবেল হোসেন, তিনি বলেন, মালিক একজন, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা যেন এই বন্যাকে কমিয়ে দেয়, যেভাবে কমিয়ে দিয়েছিল নূহ আলাইহিস সালামের সময় সকল পানি। সবাই বন্যার্থের জন্য এগিয়ে আসুন, সাহায্য করুন এবং তাদের জন্য দোয়া করুন যাতে সবাই ভালো থাকে।